হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগিজ ভাষাতে কথোপকথন করা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে, কারণ আজকের ভিডিওতে পর্তুগিজ ভাষার পঁয়ত্রিশটি শব্দার্থ বলা শেখাবো। আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর শুধু ভিডিওটা দেখলেই হবে না ভাই, চেষ্টা করতে হবে ভিডিওটা দেখে কিছু শিখতে, কোনো একটা উপকারে আসে যাতে। পঁয়ত্রিশটা শব্দ থেকে পাঁচটা শব্দ শিখলে পাঁচটা যেন কাজে লাগে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি পোশাক। আমরা পোশাক বলি, এটাকে আমরা পর্তুগালে বলি হুপাস। হুপাস পর্তুগিজ শব্দ, এটার বাংলা হচ্ছে পোশাক। যেমন পোশাকের ভিতরে বিভিন্ন ধরন আছে, যেমন শার্ট। শার্ট বা জামা বলি এটাকে আমরা বাংলাতে, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি কামিজা। পর্তুগিজ শব্দার্থ কামিজা মানে হচ্ছে শার্ট। এর পরবর্তী শব্দটি এখানে আছে প্যান্ট। প্যান্টকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কালসা। কালসা মানে হচ্ছে প্যান্ট। হুপাস, কামিজা, কালসা। পরবর্তী শব্দটি এখানে আছে জুতা। আমরা জুতা বলি বা স্যান্ডেল বলি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো সাপাতু। পর্তুগিজ শব্দার্থ সাপাতু। সাপাতু মানে জুতা। বাংলাদেশে আমরা জুতা বলি, স্যান্ডেল বলি, এটাকে পর্তুগালে আমরা বলি সাপাতু। পরবর্তীতে আছে বসা। বসা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সেন্তাদু। সেন্তাদু মানে হচ্ছে বসা। বসা এটার ইংরেজি কি? সিট ডাউন মানে বসো। তো এটাকে আমরা পর্তুগালে বলি সেন্তাদু, বসুন। এর পরবর্তীতে আছে দাঁড়িয়ে থাকা। দাঁড়িয়ে থাকা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় জি পে। জি পে মানে দাঁড়িয়ে থাকা, পায়ের উপর ভর দিয়ে থাকা, এটাকে বলা হয় জিপে। পরবর্তীতে আছে ঘুমানো। ঘুমানো বা ঘুমন্ত, এটাকে আমরা পর্তুগালে বলি দর্মিন্দু। পর্তুগিজ শব্দার্থ দর্মিন্দু মানে হচ্ছে ঘুমানো।
এর পরবর্তী শব্দটি আছে চিন্তা করা। কোন একটা বিষয় নিয়ে ভাবা বা চিন্তা করা, এটাকে বলা হয় পেনসার। পর্তুগিজ ওয়ার্ড পেনসার মানে হচ্ছে চিন্তা করা। তো এখানে স্ক্রিনশট মারবেন, প্রত্যেকটা শব্দকে গ্যালারি থেকে দেখে দেখে মুখস্থ করবেন। আমাদের পরবর্তী শব্দের দিকে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে মাফ করবেন। আসলে মাফ করবেন বলতে দুঃখিত, এমনটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো জিসকুপি, জিসকুপি। সো ভিউয়ার্স, একটা কথা বলি, অনেকেই বানামের দিকে, পর্তুগিজ বানামের দিকে বা উচ্চারণের দিকে যদি দেখতে যান, ডি, এই ডিটাকে কিন্তু আমরা জের মতো উচ্চারণ করি, জিসকুপি, মাফ করবেন বা দুঃখিত। এরপরে আছে কেন। কেন এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি পোরকে। দুটা কিন্তু আলাদা, পোর কে, পোরকে মানে কেন। এরপরে আছে আজকে। আজ বা আজকে এটাকে আমরা পর্তুগালে বলি ওজি। ওজি মানে হচ্ছে আজ বা আজকে। আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে বাইরে। বাইরে, বাহিরে, আউটসাইডে, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ফরা। ফরা মানে হচ্ছে বাইরে বা বাহিরে। ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে অনেক। অনেক মানে কি? বেশি, খুব বেশি। তো এই যে অনেক বা বেশি, এটা বল প্রচুর, এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো মুইতুস। মুইতুস মানে হচ্ছে অনেক বেশি বা প্রচুর বা প্রচন্ড, আসলে অনেক সংখ্যা বোঝায় মুইতুস দ্বারা। এরপর আছে ঠান্ডা। ঠান্ডাকে বলা হয় ফ্রিউ। পর্তুগিজ শব্দার্থ ফ্রিউ মানে হচ্ছে ঠান্ডা। বলুন তো কি মানে ঠান্ডা? ফ্রিউ মানে ঠান্ডা। তুমি, আমরা বলি না তুমি বা আপনি, তো এটাকে আমরা বাংলাদেশে বলি তুই, তুমি, আপনি, এটাকে আমরা পর্তুগালে বলবো ভোসে। ভোসে মানে তুমি বা আপনি। পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায়, কোন জায়গায়, ইংরেজিতে আমরা বলি হয়ার। হয়ার মানে কোথায়। তো এটাকে আমরা পর্তুগালে বলি অঞ্জি। অঞ্জি, অঞ্জি মানে কোথায়।
আমরা ইতিমধ্যে দুইটা ধাপ শেষ করেছি, আমরা এখন তৃতীয় ধাপে যাচ্ছি। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে খোলা। খোলা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আব্রির। আব্রির মানে হচ্ছে খোলা বা ওপেন করা, আব্রির। এর পরবর্তী শব্দটি আছে সুখ। সুখ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ফেলিসিদাজে। ফেলিসিদাজে মানে সুখ। ফেলিসিদাজে, ফেলিসিদাজে সুখ। সুখের পরবর্তী শব্দটি এখানে আছে ইচ্ছা। ইচ্ছা এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো দেজেজু। দেজেজু। ভাই উচ্চারণগুলা সঠিকভাবে করতে হবে, আর আমার যদি কোথাও ভুল যায় বা কোনো উচ্চারণে মিস্টেক হয় অবশ্যই আপনারা বলে দিবেন যে ভাই আপনার এটা ভুল হয়েছে, এটা এইভাবে না এইভাবে করবেন। অবশ্যই ভাই ভুল যেতেই পারে, আমিও সারাদিন কাজকাম করে এসে ভিডিও বানাই। তো যাই হোক, আর কথা বলবো না। পরবর্তী শব্দটি আছে কি? গারোতো। গারোতো মানে হচ্ছে ছেলে, আমি একজন ছেলে, তো এই গারোতো মানে হচ্ছে ছেলে। পরবর্তীতে আছে দেশ। দেশ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পাইস। পর্তুগিজ শব্দার্থ বা পর্তুগালের শব্দার্থ যেটাই বলেন এটাকে আমরা পাইস বলবো, বাংলাতে যেটাকে দেশ বলি। দেশ, পাইস, পাইস, দেশ, মুখস্থ করে ফেলুন। এরপরে আছে আমার। আমার এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি মেউ। মেউ মানে হচ্ছে দেশ। ইংরেজিতে আমরা বলি মাই এবং পর্তুগিজ ভাষাতে আমরা বলি মেউ। পরবর্তীতে আছে পরাজিত। পরাজিত এটাকে বলা হয় দেরোতাদো। দেরোতাদো মানে হচ্ছে পরাজিত। কি মানে পরাজিত আমার সাথে বলবেন? দেরোতাদো। দেরোতাদো মানে পরাজিত বা পরাজয়। পরবর্তীতে আছে রাস্তা। রাস্তা, পথ একই হলো, এটাকে আমরা কি বলবো? স্ত্রাদারা। স্ত্রাদারা মানে হচ্ছে পথ। ইতালিতে আমরা বলি স্ত্রাদা এবং পর্তুগালে এটাকে বলা হয় স্ত্রাদারা। যাই হোক, এরপরে আছে কাজ। আমরা যে কাজ করি এই কাজকে আমরা বলবো ত্রাবালেয়ার। পর্তুগিজ শব্দার্থ ত্রাবালেয়ার মানে হচ্ছে কাজ। এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। লাবোরো মানে কাজ। স্পেনে বলা হয় ত্রাবাখার এবং পর্তুগালে এটাকে বলা হয় ত্রাবালেয়ার।
পরবর্তীতে আছে ময়দা। আমরা ময়দা দিয়ে লুচি বানাই, ময়দা দিয়ে বিভিন্ন জিনিস বানাই। যাই হোক, এই ময়দা এটাকে আমরা বলবো ফারিনিয়া। ফারিনিয়া মানে হচ্ছে ময়দা। ময়দার পরবর্তীতে আছে চিনি। চিনি এটাকে আমরা পর্তুগালে বলি আসুকার। আসুকার মানে চিনি। এটাকে আমরা ইতালিতে বলি জুকেরো, আমরা হাঙ্গেরিতে এটাকে বলি সুকোর। তো পর্তুগালে আমরা কি বলি? আসুকার। ইংরেজিতে আমরা বলি সুগার। তো এটা সুগারের সাথে সাউন্ডের মিল আছে, আসুকার। যাই হোক, পরবর্তীতে আছে অনুষ্ঠান। অনুষ্ঠানকে আমরা বলবো এভেন্ট। এভেন্ট আমরা সঠিকভাবে যদি উচ্চারণ করতে যাই এটাকে কোনো বাক্যর ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা বলবো এভেন্তু। এভেন্তু। আমাদের পরবর্তী শব্দটি আছে পাখি। পাখিকে আমরা পর্তুগালে বলি পাসারু। পর্তুগিজ শব্দার্থ পাসারু মানে হচ্ছে পাখি। পাখির পরবর্তী শব্দটি এখানে আছে সাউন্ড। সাউন্ড বা শব্দ, ওয়ার্ড এই শব্দ না, সাউন্ড শব্দ। অনেক জোরে শব্দ হচ্ছে, তো এই শব্দটাকে বলা হয় সোম। সোম মানে হচ্ছে সাউন্ড বা শব্দ। এরপরে আছে চাই। চাই বলতে আমি চাই, আমি চাই এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো এউকেরু। এউকেরু মানে আমি চাই, I want ইংরেজিতে বলি। অ্যান্ড আমরা যেটাকে বলি তুমি চাও, you want ইংরেজিতে বলি। এটাকে আমরা পর্তুগালে এটাকে আমরা বলি ভোসে কের। ভোসে কের, ভোসে কের তুমি চাও। এউ এউ কেরু, এউ কেরু আমি চাই, ভোসে কের তুমি চাও। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে ভিডিওটাতে একটি লাইক দিবেন। অ্যান্ড ভিডিও দেখে যদি কোনো উপকার না আসে, অবশ্যই আমার চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।